সাম্প্রতিক সময়ে হয়ে যাওয়া চাকরির পরীক্ষার প্রশ্নগুলো আমরা সমাধান করে দিচ্ছি। আজকে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের রাষ্ট্রপতির কার্যালয়ের সহকারী প্রোটোকল অফিসার পদে উনত্রিশ চার দুই হাজার চব্বিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষার আমরা গণিত অংশটা সমাধান করব। তো চলেন আমরা সরাসরি গণিত অংশে চলে যাচ্ছি। তো দেখেন প্রশ্নগুলো আসলে কি কি এসেছিল। শুরুতে প্রথম যে প্রশ্নটা, সে প্রশ্নটাতে বলা হচ্ছে ওয়ান ভাগ P equal root over six plus two হলে পি এর মান কত? সঠিক উত্তর কিন্তু এখানে দাগানোই রয়েছে। তো খেয়াল করে দেখেন আমরা অঙ্কটা করব কিভাবে সেটা একটু আমরা দেখতে চাই। তো আমরা লিখব যে দেওয়া আছে। আচ্ছা বলেন তো কি দেওয়া আছে? ওয়ান ভাগ P equal square root six plus two দেওয়া আছে। বলতেছে যে পি এর মান আসলে কত হবে আমাদের। তো খেয়াল করে দেখেন আমরা যদি হচ্ছে উল্টায় দেই, আচ্ছা বলেন তো দেখি এটাকে যদি আমরা উল্টাই তাহলে কি হয়? শুধু পি, কেননা ওয়ানটা নিচে আসে পিটা উপরে চলে যায়, তার মানে শুধু পি। আর এটাকে যদি আমরা উল্টাই দেই, এর নিচে ওয়ান আছে, তার মানে উপরে চলে যায় ওয়ান, নিচে চলে আসে রুট সিক্স প্লাস হচ্ছে টু। নিঃসন্দেহে বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে আমি এটাকেও উল্টাইছি, মানে এটাকেও উল্টো করে লিখেছি এবং এটাকেও আমি উল্টো করে লিখেছি। তো এটাকে উল্টো করে লিখলে ওয়ানটা নিচে আসলে ওয়ান আমরা সাধারণত লিখি না। তাহলে বা পি ইকুয়াল আমরা বলতে পারি কি, এখানে নিচে যেটা রয়েছে সেটার বিপরীত চিহ্ন অর্থাৎ প্লাস আছে, মাইনাস দিয়ে আমরা হচ্ছে আর একটা জিনিস ফর্ম করব, সেটা আমি একটু দেখাচ্ছি। দেখেন রুট সিক্স প্লাস টু লিখলাম, ইন্টু আকারে এখানে আমি রুট সিক্স মাইনাস টু লিখবো। কেন লিখবো? কেননা আমি হরটাকে ফ্রি করতে চাই। আর উপরে one into root six minus two এটা আমি লিখে দিব। কেন লিখবো? কারণ হচ্ছে যে এই নিচে যে একবার লিখেছি এটাকে কাটার জন্য আবার উপরে একটা লিখে দিব, কেননা এটা আর এটা ক্রস হলে আবার যেন আগের মতোই থাকে। ওকে, তো এই কারণে আমরা কিন্তু এই বিষয়টা লিখতে পারি। তাহলে ইকুয়াল বা পি কিন্তু বাম দিকে রয়েছে, তাহলে আমরা উপরে লিখব ওয়ান দিয়ে যদি আমি গুণ করি তাহলে রুট সিক্স মাইনাস টু যা আছে তাই হয়। আর এখানে বলেন তো A plus B into A minus B, অর্থাৎ রুট সিক্স প্লাস টু আর রুট সিক্স মাইনাস টু, তাহলে আমরা কি বলতে পারি? A square minus B square. তার মানে আমাদের হচ্ছে রুট সিক্স তার উপর হোল স্কোয়ার মাইনাস টু তার উপর হোল স্কোয়ার। ঠিক আছে, এই যে A square minus B square হয়ে গিয়েছে। এবার স্কোয়ার রুট ক্রস হয়ে গেল, তাহলে ইকুয়াল চিহ্ন দিয়ে উপরে যা আছে তাই লিখলাম রুট সিক্স মাইনাস টু, আর নিচে বলেন তো ছয় মাইনাস দুই দুগুণ চার, তাহলে ছয় থেকে চার মাইনাস করলে কত হয়? দুই। তাহলে উপরে রুট সিক্স মাইনাস টু, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। বাম দিকে যেহেতু পি ছিল সুতরাং P equal to root six minus two ভাগ টু। এই যে খেয়াল করে দেখেন গ নম্বর অপশনটা এবারে আমরা কিন্তু সরাসরি মিলাতে পেরেছি। নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে অঙ্কটা সলিউশন করলাম। এবার আসেন আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
এটা দেখেন, লগের এই অঙ্কটা অসংখ্যবার বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে আসতে দেখা যাচ্ছে। তো এই কারণে আমরা গুরুত্বপূর্ণ অঙ্কের তালিকায় এটাকে রেখে দিয়েছি যে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক এটা। তো আমরা অঙ্কটা তুলব, এখানে আমরা তুলব লগ টু রুট ফাইভ এবং লগ বরাবর আমাদের থাকবে চারশো ইকুয়াল what যেহেতু বলেছে, মানে কত বলেছে আমরা ধরে নিব যে এটা ইকুয়াল টু হচ্ছে এক্স। তার মানে আমরা এইদিকে লিখব যে ধরি হচ্ছে এটা ইকুয়াল টু এক্স। এখন ফাইনালি আমরা এক্স এর ভ্যালু বের করব। তো মনে রাখেন এখানে আমরা বা লিখে এই যে লগটা আমরা যদি তুলে দিই, তুলে দিলে হবে কি, এই যে চারশো এবং এক্স পরস্পর স্থান পরিবর্তন করবে এবং টু রুট ফাইভ যে জায়গায় আছে সে জায়গাতেই থাকবে। তাহলে টু রুট ফাইভ থাকলো নিচে, যেহেতু এটার একেবারে মাথায় রয়েছে চারশো, ওই জন্য মাথায় চলে আসলো এই এক্সটা, এবং এই এক্স এর জায়গায় কে চলে যাবে, চারশো চলে যাবে। জাস্ট এই ট্রান্সফর্মটা এখানে কিন্তু ঘটবে লগটা তুলে দেওয়ার ফলে। তাহলে বা আমরা এখানে লিখতে পারি কি, এই যে টু রুট ফাইভ আছে, আমরা টু রুট ফাইভ যা আছে তাই রাখবো, তার উপরে এক্স ইকুয়াল, এখন এই চারশোকে আমি এই টু রুট ফাইভের আদলে লিখতে পারি কিনা সেটা একটু খেয়াল করার চেষ্টা করব। তো খেয়াল করে দেখেন, আমি চারশোকে এইটার ফরম্যাটে বানাতে চাইলে আগে আমি লসাগু করে দেখব যে আসলে কি ঘটতেছে। দুইশো দুগুণ চারশো, আবার যদি দুই নেই একশো দুগুণ দুইশো, আবার দুই নিলে পঞ্চাশ দুগুণ একশো, আবার দুই নিলে পঁচিশ দুগুণ পঞ্চাশ, পাঁচ নিলে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে two to the power four into পাঁচ আছে কয়টা, দুইটা। তার মানে বলেন তো পাঁচ ইন্টু পাঁচ আমরা লিখতেই পারি এখানে এইভাবে। এখন আমরা জানি একটা পাঁচ মানে কিন্তু দুইটা রুট পাঁচ। কারণ কি? কারণ হচ্ছে রুট পাঁচ ইন্টু রুট পাঁচ, এটা যদি আমরা এভাবে করি রুট পাঁচ তার উপর হোল স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গিয়ে তার পাঁচ থাকে, তার মানে আমরা বলতে পারি একটা ফাইভ মানে দুইটা রুট ফাইভ, আর একটা ফাইভ মানে দুইটা রুট ফাইভ। তাহলে two to the power four আগে থেকেই আছে, এটাকে আমরা রুট পাঁচ ইন্টু রুট পাঁচ, আবার রুট পাঁচ ইন্টু রুট পাঁচ লিখলাম, কারণ এখানে দুইটা আছে, দুইটা মানে চারটা। তাহলে আমরা বলেন তো two to the power four into root five root five to the power four এটা লিখতে পারি। তাহলে ইকুয়াল আমরা two root five to the power four এইভাবে কিন্তু পাওয়ার একইবারে লিখতে পারি, যেহেতু দুইটার পাওয়ারই ফোর। এবং এই কাজটা আমি কিন্তু একেবারে ধরে ধরে প্রত্যেকটা লাইন আমি বোঝাই দিলাম যেন আপনারা বুঝতে পারেন। তাহলে two root five to the power four হবে আমাদের। এখন সূচকের একটা নিয়ম আমরা জানি, রুলটা কি? রুলটা হচ্ছে আমাদের বেস বেস সমান হলে পাওয়ার ইকুয়াল পাওয়ার লেখা যায়। আমরা যদি বলি a to the power x equal to a to the power two, তাহলে আমরা কিন্তু এ আর এ বাদ দিয়ে সুতরাং এক্স ইকুয়াল টু টু লিখতে পারি। এই যে বিষয়টা, এই বিষয়টা এখানে আমরা কাজে লাগাবো। তাহলে এইটা আর এটা সমান হয়েছে, আমরা কেটে দিব, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু ফোর। আসলে কাটবো না, জাস্ট আমরা মনে মনে ভাববো যে বেস বেস সমান হয়েছে, তাই আমরা পাওয়ার ইকুয়াল পাওয়ার লিখতে পারি। উল্টোভাবেও কিন্তু লেখা যায়, পাওয়ার পাওয়ার সমান হলে বেস ইকুয়াল বেস লেখা যায়। তাহলে আমরা অ্যান্সার কত বের করেছি? ফোর। তাহলে আমরা একটু ট্রাই করে দেখি, ফোর হচ্ছে আমাদের মানে হচ্ছে সঠিক উত্তর। তো এ পর্যায়ে একটু বলি, চাকরির গণিত যদি আপনারা আমার কাছে একেবারে শূন্য থেকে শিখতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন টেক্সট দিয়ে, ঠিক আছে? কল করার প্রয়োজন নেই, আপনারা টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি একেবারেই শূন্য থেকে শিখতে চান। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এটা দেখেন বীজগণিতের মান নির্ণয়ের এই এই অঙ্কটাতে কি বলা হচ্ছে, দেওয়া আছে, আচ্ছা আমরা শুরুতে লিখি, দেওয়া আছে এক্স প্লাস ওয়ান ভাগ three x equal to four, এটা দেওয়া আছে। এবং এখানে বলা হচ্ছে nine x square plus one ভাগ এক্স স্কোয়ার এর মান কত। ওকে, তো খেয়াল করে দেখেন এই অঙ্কটাতে আমরা যদি এটাকে একটা ফর্মে দাঁড় করাই, আমরা একটু ডান সাইডে করি থ্রি এক্স তার উপরে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার, এবং এখানে যদি আমরা এই ফরম্যাটটা দেখি তাহলে প্রথমে থ্রি এক্স তারপরে ওয়ান ভাগ এক্স, কিন্তু এখানে প্রথমে এক্স তারপরে ওয়ান ভাগ থ্রি এক্স, মানে একটু উল্টোভাবে রয়েছে। তাই আমরা করব কি, এখানে হচ্ছে আমরা একটা কাজ করব, আমরা থ্রি এক্স হচ্ছে কমন নেওয়ার চেষ্টা করব, দেখি কি দাঁড়ায় বিষয়টা। ওকে, তাহলে থ্রি এক্স যদি আমরা কমন নিতে চাই তাহলে কি হয় বলেন তো দেখি, যেহেতু শুধু এক্স আছে এখানে, তার মানে এখান এখানকার মধ্যে কিন্তু কিছুটা ব্যত্যয়ের সৃষ্টি হচ্ছে। তো আমরা একটু ভালো করে অঙ্কটা বুঝে দেন হচ্ছে অ্যাপ্লাই করার চেষ্টা করব যে আসলে কি করলে এখানে কি হবে। তো আমরা একটু ভালোভাবে চিন্তা করে দেখলাম যে এইটাকে এই ফরম্যাটে বানানো কিছুটা টাফ, আমাদের একটু প্রবলেম হচ্ছে। তো আমরা আরেকটা কাজ করতে পারি এখানে, সেটা কি আমি একটু ট্রাই করে দেখি যে আসলে বিষয়টা হয় কিনা। তো আমি এটা একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে দেখেন আমি একটু ট্রাই করছি যে কিভাবে আমি করতে পারি। আচ্ছা, এখানে মান বের করতে বলেছে nine x square plus one ভাগ এক্স স্কোয়ার, এটা তাই না? তাহলে ইকুয়াল, আচ্ছা এখানে যদি আমি নাইন কমন নেই তাহলে তো এইটা এটাকে মেলানো সম্ভব। আমি একটু ট্রাই করে দেখি, যেহেতু একটা মিলেছে, তাহলে আমি এক্স স্কোয়ার লিখলাম প্লাস হচ্ছে এখানে যেহেতু নাইন কমন গিয়েছে, নাইন তো এখানে ছিল না তাই না, তাই নাইনটাকে কাটার জন্য আমাকে একটা কাজ করতে হবে, ওয়ান ভাগ নাইন এক্স স্কোয়ার লিখে দিতে হবে। কেন দিলাম? কেননা দেখেন এটা এই নাইন দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এটাই হবে, আর এই নাইন দিয়ে যদি আমি এইটাকে গুণ করি তাহলে এইটা হবে। এটা কেন করলাম? কারণ হচ্ছে এইটাকে এই এইটাকে মেলানোর জন্য আমি নাইন কমন নিলাম, আর অটোমেটিকলি কিন্তু দেখেন এখানে নাইন এক্স স্কোয়ার চলে আসলো, যেটাকে আমি থ্রি এক্স বানাতে পারি। তার মানে আমরা রাইট ওয়েতে আছি যে অঙ্কটা হতে পারে আমাদের। তাহলে নাইন ইন্টু আমরা এখানে একটা কাজ করব, এক্স এর উপর স্কোয়ার করব, এটাকে এ স্কোয়ার বানাবো, আর ওয়ান ভাগ থ্রি এক্স তার উপর হোল স্কোয়ার করব, তার মানে এটা কিন্তু বি স্কোয়ার হয়ে গেল। আচ্ছা বলেন তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? অবশ্যই A plus B whole square minus two A B, যেহেতু এখানে প্লাসের ভ্যালু দেওয়া আছে এই জন্য আমরা এটাই প্রয়োগ করতে পারি। তাহলে আমি একটু সূত্রটা সরি অনুসিদ্ধান্তটা এখানে লিখছি। অনুসিদ্ধান্তটা হবে কি, এ প্লাস বি তার উপর whole square minus two এ এই যে বি হয়ে গেল। খেয়াল করে দেখেন সুন্দর করে আমি কিন্তু অনুসিদ্ধান্তটা এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করে দিলাম। তাহলে ইকুয়াল এটার মান কত দেওয়া আছে, এই যে দেখেন ফোর দেওয়া আছে, এটার কারণেই কিন্তু এত কিছু করা আমাদের। তাহলে নাইন সামনে থাকলো, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ফোরের উপরে স্কোয়ার হয়ে গেল, তাহলে মাইনাস এটার মান যেহেতু ফোর ওই জন্য ফোর বসালাম, তাহলে মাইনাস টু এই এক্স এক্স ক্রস, তাহলে উপরে টু হচ্ছে তার নিচে থ্রি, তার মানে উপরে টু তার নিচে থ্রি থাকলো, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তাহলে ইকুয়াল নাইন ইন্টু চার চারে ষোলো মাইনাস উপরে দুই তার নিচে তিন। এখন আসেন নাইন ইন্টু, আচ্ছা বলেন তো দেখি লসাগু ষোলো হয়, তিন ষোলো কত আটচল্লিশ, মাইনাস কত তিন, তার মানে কি দাঁড়াচ্ছে, তাহলে উপরে কত হচ্ছে, উপরে দুই হচ্ছে, তাহলে ইকুয়াল নাইন ইন্টু, আচ্ছা উপরে আটচল্লিশ থেকে দুই গেলে ছেচল্লিশ আর তার নিচে তিন, আমরা যদি কাটাকাটি করি তিন তিরিখা নয়, তাহলে তিন আর ছেচল্লিশ গুণ করলে কত হয় তিন ছয় আঠারো আট, হাতে কত এক, তিন চারে বারো আর একে তেরো, তার মানে একশো আটত্রিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো একটু ক্রিটিক্যাল করে দিয়েছে অঙ্কটা, সচরাচর যেভাবে আসে সেভাবে আসেনি, একটু ব্যতিক্রমভাবে দিয়েছে, যেহেতু পরীক্ষাটা হচ্ছে একটু মানে পদটা যেহেতু একটু ভারী ধরনের পদ, মানে একটু বড় পদ, সেই কারণে অঙ্কগুলো কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের এসেছে। তাহলে একশো আটত্রিশ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই ভিডিওগুলোতে আপনারা লাইক দিয়ে দেবেন, কেননা লাইক দিলে অনেকের মধ্যেই ভিডিওগুলো ছড়িয়ে যাওয়ার পসিবিলিটি তৈরি হয়। এবারে দেখেন বলছে সাত তেরো উনিশ পঁচিশ যোগ ডট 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 ধারাটির প্রথম বিশটি পদের যোগফল কত? তাহলে প্রথম বিশটা পদ, তার মানে এখানে মোট পদ হবে, মানে পদ সংখ্যা আমরা বলতে পারি পদ সংখ্যা ইকুয়াল টু বিশ। ওকে, এটা ক্লিয়ার আমাদের কাছে। এখন আসেন এখানে প্রথম পদ বলেন তো কি, আমরা প্রথম পদ বলতে পারি হচ্ছে এ ইকুয়াল হচ্ছে সাত, বা এই যে দেখেন সেভেন, যেহেতু এটা প্রথমে রয়েছে। আর একটা আমরা বলতে পারি সাধারণ অন্তর। আচ্ছা বলেন তো সাধারণ অন্তরটা কি? সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। ডি মানে হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদের বিয়োগফল অথবা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদের বিয়োগফল। তাহলে তেরো থেকে সাত গেলে থাকে ছয় বা সিক্স, এটা হলো সাধারণ অন্তর। যেহেতু বলেছে বিশটি পদের যোগফল কত, তাহলে যোগফল এস এন ইকুয়াল টু আমরা বলতে পারি এন ভাগ two into two A plus N minus one into D, এটা বলা যায়। তাহলে ইকুয়াল এন, এন মানে কত, যেহেতু বিশটা পদ তার মানে বিশ দিয়ে দিলাম, ভাগ দুই ইন্টু টু ইন্টু এ এর মান কত সাত, বসাই দিলাম সাত, প্লাস এন এর মান কত, এন এর মান হচ্ছে বিশ মাইনাস এক ইন্টু ডি এর মান হচ্ছে ছয়। এই যে দেখেন মানগুলো কিন্তু সবগুলোই এখানে কৌশলে দিয়ে দিয়েছে। তাহলে কাটাকাটি করবো দশ দুগুণ বিশ, তাহলে দশ থাকলো, আর সাত দুগুণ চোদ্দো যোগ বিশ থেকে এক গেলে কত থাকে উনিশ, ছয় উনিশে কত হয়, তাহলে উনিশ গুণন ছয়, ছয় নং চুয়ান্ন চার, হাতে পাঁচ হচ্ছে ছয় এক ছয় পাঁচে এগারো, তার মানে একশো চোদ্দো, তাহলে একশো চোদ্দো হয়ে গেল। তাহলে ইকুয়াল দশ যোগ চোদ্দো চোদ্দো আঠাশ, তার মানে একশো আঠাশ আমরা বলতে পারি। তাহলে কত হয়? একশো আঠাশকে দশ দ্বারা গুণ করলে বারোশো আশি হয়ে যাচ্ছে। তার মানে আমাদের সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে বারোশো আশি। তাহলে নিঃসন্দেহে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, function of x equal four x minus seven ভাগ টু এক্স মাইনাস ফোর, একটি ফাংশন হলে function of minus half equal কত? খুবই সহজ একটা অঙ্ক। কেন সহজ বলছি? কেননা এখানে ফাংশন অফ এক্স এর জায়গায় আছে ফাংশন অফ মাইনাস হাফ, অর্থাৎ এইখানে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে মাইনাস হাফ বসাই দিলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। দেখেন কত সহজেই হয়, ফোর ইন্টু এক্স এর মান মাইনাস হাফ আমরা বসাই দিচ্ছি। আচ্ছা, উপরেরটা আমরা একটু উঠাই দিচ্ছি, তাহলে মাইনাস হাফ হলো, এই মাইনাস দিলাম, উপরে সেভেন থাকলো, ভাগ দিলাম, নিচে টু ইন্টু এক্স এর মান হচ্ছে মাইনাস হাফ। কেন ব্র্যাকেট দিচ্ছি? কেননা মাইনাস এক্সটা এখানে গুণ আকারে ছিল, ওই জন্য আমরা ব্র্যাকেটটা দিয়েছি। আর মাইনাস ফোর ইকুয়াল বলেন তো কি হচ্ছে, এই টু টু ক্রস, তাহলে মানে এই এই ফোরকে দুই দিয়ে কাটলে দুই দুগুণ চার, তাহলে মাইনাস টু হচ্ছে আর মাইনাস সেভেন হচ্ছে, আর এই টু এই টু ক্রস তাহলে মাইনাস ওয়ান হচ্ছে আর মাইনাস ফোর হচ্ছে, তাহলে ইকুয়াল উপরে মাইনাস নাইন আর নিচে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস মাইনাস ক্রস, তাহলে নাইন ভাগ ফাইভ আমাদের রাইট অ্যান্সার বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার কোথায় রয়েছে দেখেন তো, এই যে বি নম্বর অপশনে রয়েছে। এক্স্যাক্টলি বি নম্বরটাই আমাদের রাইট অপশন। তো ভিডিওটা কেমন লেগেছে বা অঙ্কগুলো কেমন লাগছে সেটা অবশ্যই লিখে জানাবেন, আর হচ্ছে ভালো লাগলে জানাবেন সেটাও, খারাপ লাগলে সেটাও জানাবেন, আর কোন ধরনের অঙ্কগুলো আমার কাছে আপনারা করে চান এবং কিভাবে করে চান সেটা যদি লিখে জানান তাহলে আমি একটা আইডিয়া পাবো, তো সেই অনুপাতেই আমি করে দেওয়ার চেষ্টা করব।